আজ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ রবিবার তেরোই জুলাই। দেখুন, আজ কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ পর্যন্ত এবং পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাব ইতিমধ্যে সরাসরি স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে চিত্রের বা আকাশের কন্ডিশন কি রয়েছে বা কি পরিস্থিতি হতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু আপনাদের কাছে শেয়ার করব। তো ইতিমধ্যে কোথায় কেমন মেঘের পরিস্থিতি তৈরি হচ্ছে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা যে তথ্য দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আকাশের অবস্থা কিন্তু মোটেও ভালো জায়গায় নেই। আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে গিয়েছে। ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি, বিস্তার জায়গা জুড়ে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, বাজ প্রবল হারে কিন্তু বাজ পড়তে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এরকমই কিন্তু পরিস্থিতি আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। অবশ্যই বৃষ্টিপাত পাচ্ছেন কিনা বা আপনার এরিয়ায় আবহাওয়া কেমন থাকছে এই মুহূর্তে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা একদম পুরো ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন জায়গায় মেঘের অবস্থান শুরু হয়েছে। দেখুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু হয়েছে হলদিয়া, কন্টাই, বেলদা, এগরা, দাঁতন, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বালিচক, তমলুক, উলুবেড়িয়া, এখানে কিন্তু কোলাঘাট, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, শ্যামনগর, হলদিবাড়ি, নামখানা, পাশাপাশি আরও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি ঝড়খালি, জয়নগর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, কুমিরমারি, এখানে কিন্তু রায়দিঘি, তারপরে খেজুরি, বাজকুল, ভগবানপুর, মহিষাদল, একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। শ্যামনগর, গোসাবা, তার সাথে সাথে সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, তার মতিরহাট, লালমোহন, তারপরে ফরিদপুর, ফরিদগঞ্জ, এখানে সন্দ্বীপ, এখানে মাদারীপুর, ফরিদপুর, একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি। যশোরের দিকে কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি ঢাকার দিকে বৃষ্টিপাত, পাশাপাশি এখানে কিন্তু লোহাগড়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এপাশে ফরিদপুরের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, পাবনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু কাটোয়ার দিকে, মেহেরপুরের দিকে, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এখানে কিন্তু আমরা যে তথ্য পাচ্ছি, এখানে কিন্তু বাজ পড়ার কিন্তু প্রবল কিন্তু আশঙ্কা, প্রবল আশঙ্কা কিন্তু থাকছে। এখানে কিন্তু প্রায় চারটার মধ্যে অনেকাংশে কিন্তু মেঘ চলে যাবে, কাপাসিয়ার দিকে চলে যাবে, পাবনার দিকে কিন্তু বৃষ্টি হবে, নাগরপুরের দিকে বৃষ্টিপাত হবে, ঢাকার দিকে, আগরতলা, কুমিল্লা, সন্দ্বীপ, এখানে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর একাধিক অঞ্চলে বৃষ্টিপাত থাকছে, মাঝারি ভারী করে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এখানে কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, যেখানে চন্দননগর, খড়দা, পানিহাটি, বজবজ, হাবড়া, আমতা, এখানে কিন্তু বারুইপুর, জয়নগর, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খড়গপুর, চন্দননগর, এখানে কিন্তু গোয়ালতোড়, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া। পাশাপাশি এখানে কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে ডুমকা, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন এবং বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং সেখান থেকেই বৃষ্টিপাতের দফায় দফায় কিন্তু সম্ভাবনা থাকছে। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো আপনারা দেখলেন, আমরা পুরো সমস্তটা দেখালাম কোথায় কোথায় কেমন মেঘ থাকতে পারে, আমরা সমস্ত তথ্য আপনাদের কাছে শেয়ার করছি। তো এবারে আমরা চলে যাব, আবারও ফেরত যাব বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে দেখুন আমরা কিন্তু আজকে বৃষ্টিপাত হতে পারে কোন কোন জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, যশোর, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, এখানে কিন্তু তারপরে নাগরপুর, এখানে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, ডুমকা একাধিক জায়গায় বৃষ্টি, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত। অর্থাৎ আমরা কিন্তু আজকে বৃষ্টিপাত দেখতে পাবো। চারটার দিকে গেলে এখানে চারটায় কি কি পরিস্থিতি বদলাচ্ছে, চারটার আবহাওয়া কি আসছে, এখানে চারটার সময় দুর্গাপুর, এখানে কিন্তু ভাগলপুর, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টি, কালাই, রংপুর, এখানে কিন্তু ময়মনসিংহ, এখানে রাজশাহী বিভাগ, এখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টি। সন্ধ্যাবেলা যদি আমরা আসি, সন্ধ্যাবেলার পরিস্থিতিটা কোথায় কেমন বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমরা কিন্তু কোথাও সেই অর্থে বৃষ্টিপাত আবার দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাতগুলো সরে যেতে পারে কোথায় কোথায় না, গয়ার দিকে চলে যেতে পারে, কিছুটা পুরুলিয়া বাঁকুড়ার দিকে যেতে পারে, এই সমস্ত জায়গাতে থাকবে। আমরা যদি আরেকটু গভীর রাতের দিকে যাই, গভীর রাতের দিকে গেলে বৃষ্টিপাত কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে থাকতে পারে। কেন, কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে না, বৃষ্টিপাত থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আরামবাগ, এখানে দুর্গাপুর, ধানবাদ, যেখানে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, এই সমস্ত সিউড়ি, কাটোয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু ধানবাদ, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি বৃষ্টিপাত থাকবে কিন্তু আমরা যে তথ্য পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, লখাইয়ের দিকে বৃষ্টিপাত থাকবে, এখানে কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত থাকবে, এখানে আগরতলার দিকে বৃষ্টিপাত থাকবে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত থাকবে, সিলেটের দিকে বৃষ্টিপাত থাকবে, শিলচরের দিকে বৃষ্টিপাত থাকবে, একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও কিন্তু থাকছে বৃষ্টি। অর্থাৎ বুঝতে পারছেন উত্তরবঙ্গেও টানা কিন্তু বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকেই বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবারে আমরা যদি সরাসরি একটু ভোরের দিকে চলে যাই, ভোরের দিকে কি কি পরিস্থিতিগুলো বদলাচ্ছে আমরা যদি একটু ভোরের আবহাওয়ার তথ্যগুলো দেখাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন করে যে পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আবারও ফেরত আসবে উত্তরবঙ্গের দিকে। রাত্রেবেলা ভোর রাত্রে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, এখানে কিন্তু কালাই, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, রাজশাহী বিভাগ, ধানবাদ, সিলেট, শিলচর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো বুঝতেই পারছেন এরকম কিন্তু পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু নিয়ে যাই কোনখানে কি পরিস্থিতি হতে পারে আমরা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে চোদ্দ তারিখ রাত্রিবেলা কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ আগামীকাল, আগামীকাল কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃষ্টি হতে পারে। এখানে কলকাতার দিকে বৃষ্টি হতে পারে, মেহেরপুরের দিকে বৃষ্টি হতে পারে, এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা একাধিক অঞ্চলে ভালো ভারী বৃষ্টিপাত, পিরোজপুর, যশোর এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। পাশাপাশি এখানে কিন্তু রয়েছে ধানবাদ, এখানে কিন্তু কাটোয়া, এখানে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ একাধিক জায়গায় বৃষ্টি, কুমিল্লা, আগরতলা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু আসছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আবার বৃষ্টিপাত হতে পারে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। মোটামুটি দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু থাকছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি এবারে আমরা আপনাদেরকে চলে যাব সরাসরি একটা বৃষ্টির পরিমাণ মোড় দেখাতে। আগামী দশ দিনের ভিতরে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা সরাসরি এখানে কিন্তু দশ দিনের ভিতরে, আট দিনের ভেতরে আমরা কি কি পাচ্ছি। বন্ধুরা, আট দিনের ভেতরে আমরা কিন্তু উত্তরবঙ্গের দিকে লাগাতার বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গের দ্বারা এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, এখানে শিলিগুড়ি, গ্যাংটক, সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু, এখানে কিন্তু ঢাকা, এখানে কিন্তু রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো পরিস্থিতি কিন্তু বদলে যেতে পারে, এরকমই কিন্তু পরিস্থিতি আমরা কিন্তু আবহাওয়ার তথ্যতে দেখতে পাচ্ছি। তো এরকম সতর্কবার্তা আসছে। এবারে আমরা আপনাদেরকে একটু তাপমাত্রার পরিস্থিতিটা দেখাবো, আজকে দুপুরে তাপমাত্রা কেমন থাকতে পারে। তা তাপমাত্রা দুপুরবেলাতে আজকে কেমন পরিস্থিতি বজায় থাকতে চলেছে আমরা একটু তাপমাত্রা নিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তাপমাত্রার পরিস্থিতি আমরা যদি একটু আপনাদেরকে এখান থেকে তাপমাত্রার কিন্তু পরিস্থিতি আজকে কিন্তু দেখতে পাচ্ছি, দুর্গাপুরের দিকে তেত্রিশ, ধানবাদের দিকে তেত্রিশ, পশ্চিম মেদিনীপুরের দিকে আঠাশ, কলকাতার দিকে একত্রিশ, বরিশালের দিকে উনতিরিশ, খুলনার দিকে আঠাশ, ঢাকার দিকে উনতিরিশ, ময়মনসিংহের দিকে তেত্রিশ, তুরার দিকে একত্রিশ, সিলেটের দিকে পঁয়ত্রিশ, শিলচরের দিকে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ, আর উত্তরবঙ্গের দিকে যে দেখি আলিপুরদুয়ারের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত তথ্য আপনাদের কাছে শেয়ার করলাম, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।